আজকে আমাদের আলোচনায় বুলগেরিয়ায় হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম বুলগেরিয়ায় একটি ক্ষুদ্র ধর্ম। ইস্কন দ্বারা বুলগেরিয়ায় হিন্দু ধর্ম ছড়িয়ে পড়ে। ইস্কন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বুলগেরিয়ানদের কাছে কৃষ্ণ চেতনা ছড়িয়ে দিতে শুরু করে। কয়েক হাজার ভারতীয় আছে যারা বুলগেরিয়াতে বাস করে এবং কাজ করে। বুলগেরিয়াতে কোনো হিন্দু মন্দির নেই। বুলগেরিয়ায় প্রথম রথ রথযাত্রা কুচকাওয়াজ উনিশশো ছিয়ানব্বই সালে সংগঠিত হয়েছিল। মার্চ দু হাজার আট পর্যন্ত বুলগেরিয়ায় বারোটি রথযাত্রা উৎসব পালিত হয়েছে। বুলগেরিয়ান রথযাত্রা উৎসব ছিল বলকানের প্রথম। রথযাত্রা হল বুলগেরিয়াতে কৃষ্ণ ভক্তদের দ্বারা পরিচালিত প্রধান বৈষ্ণব উৎসবগুলির মধ্যে একটি এবং এতে প্রতিবেশী মেসিডোনিয়া এবং সার্বিয়ার ভক্তরা অংশগ্রহণ করে থাকেন।